তুমি কি আঁকাচ্ছ? কি আঁকতেছো? কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে?
আমি ক্লাস 1।
বাবা, তুমি এটা কি আঁকছো?
আমি একটা হেমন্তকাল।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1।
কোন স্কুলে?
ক্যান্টনমেন্ট।
আচ্ছা, তুমি এটা কি আঁকছো বলো?
জাতীয় পতাকা।
হ্যাঁ, জাতীয় পতাকা। কোন স্কুলে পড়ো?
নলিগো মাদ্রাসা।
কোন ক্লাসে?
প্রথম।
কি আঁকছো এটা? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি? কোন স্কুলে? বাবা, তুমি এটা কি আঁকছো?
গ্রাম বাংলার দৃশ্য।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
কোন স্কুলে?
Abdul Wahab public school.
ঠিক। মামুনি, কি আঁকছো এটা? কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
কোন স্কুলে? মামুনি, তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি।
এটা কি আঁকছো? কি আঁকছো এটা?
ঠিক করব পরে।
বাবা, এই দিয়ে দেখো। তুমি কি আঁকছো এটা বলো, জোরে বলো। কি আঁকছো এটা?
সিনারি।
হ্যাঁ, জোরে বলো।
সিনারি। সিনারি।
পড়ো, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
ক্লাস 3-তে।
কি আঁকছো এটা?
গ্রাম বাংলার দৃশ্য।
কোন স্কুলে পড়ো?
Saint Teresa junior school.
হ্যাঁ, জোরে বলো।
দৃশ্য।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
Class 1।
কোন স্কুলে?
Girls school and college.
একটু বলো আমাকে, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ?
কোন ক্লাসে পড়ো?
শিশু।
হ্যাঁ,
শিশু।
এটা কি আঁকছো?
পতাকা দৃশ্য।
পতাকার দৃশ্য।
হ্যাঁ।
আমি জান্নাতুল রাইসা, আর the রেড জুলাই সিনিয়র যুগ্ম সদস্য সচিব। তারুণ্য সৈয়দপুরের উদ্যোগে এবং the রেড জুলাই সহযোগিতায় এখানে আমরা একটি প্রতিযোগিতার আয়োজন করেছি। সেটা হলো তিনটা কনসেপ্ট নিয়ে চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি এবং সুন্দর হাতের লেখা। আমাদের প্রতিযোগিতা এখনো চলমান আছে। এখানে ক খ গ্রুপের চিত্রাঙ্কন হচ্ছে, আর আমাদের পাশের রুমে সেখানে হাতের লেখা হচ্ছে গ ঘ গ্রুপে। এরা যখন শেষ হয়ে যাবে তারপরে এদের হাতের লেখা শুরু হয়ে যাবে। যেহেতু একই বাচ্চা একাধিক জায়গায় রেজিস্ট্রেশন করছে, এখানে আমরা প্রচুর সাড়া পাইছি। বাচ্চাদের অনেক আগ্রহ, ছোট ছোট বাচ্চারা এখানে অংশগ্রহণ করতেছে, এটা দেখে অনেকে উৎসাহিত হচ্ছে। অ্যান্ড আগামীতে আমরা এরকম কাজ নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। অ্যান্ড এটা থেকে আপনাদের প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হবে 1 তারিখ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান একদিনে হবে।
আচ্ছা, এটার উদ্দেশ্যটা কি আপনাদের?
আমাদের এখানে উদ্দেশ্যটা হলো, আমরা এখানে সামাজিক কাজ করি, বিভিন্ন শিক্ষা, যেমন শিক্ষা, সামাজিক উন্নয়ন, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, মানবিক কাজ। তো এখানে শিক্ষার উন্নয়ন, বাচ্চাদের একটা প্রতিভামূলক কাজ, বাচ্চাদের ট্যালেন্টগুলো আমাদের বের করে নিয়ে আসা, এটাই আমাদের লক্ষ্য। ট্যালেন্টেড বাচ্চাদেরকে পুরস্কৃত করা, তাদেরকে উৎসাহিত করা, তাদের এই কাজগুলো আরো ভালোভাবে করার। যেমন এই আর্ট করতেছে এখানে, তারা যখন পুরস্কার পাবে তারা আরো উৎসাহিত হবে।
তো কতগুলো বাচ্চা এখানে আজকে পার্টিসিপেট করেছে?
এখানে আমাদের ধরেন এখানে ক খ গ্রুপে অ্যারাউন্ড 150 বাচ্চা তো এখানে আছে। আর এটা আমাদের যেহেতু 4টা গ্রুপে ভাগ করা আছে, এখানে ক খ হচ্ছে, এরপরে এখানে গ ঘ গ্রুপ বসবে, সেখানেও অ্যারাউন্ড 150 থেকে 200 বাচ্চা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
আপু, আপনাদের এই আয়োজন কি শুধু সৈয়দপুর ব্যাপী না পুরা জেলা, নীলফামারী জেলা ভিত্তিক?
আমাদের এই আয়োজনটা মেইনলি তারুণ্যের সৈয়দপুর, এটা একটা সৈয়দপুরের সংগঠন। Are the রেড জুলাই এটা আমাদের ধরেন আমাদের ঢাকা সেন্ট্রাল থেকে এটা পরিচালনা করা হয়। এটা পুরা বাংলাদেশ ব্যাপী। আর তারুণ্যের সৈয়দপুরটা শুধু সৈয়দপুর ব্যাপী। আর এখানে চাইলে আমরা অন্য বিভাগের যদি কেউ করে বা অন্য জেলার যদি কেউ করে অবশ্যই করতে পারবে।
মানে ভবিষ্যৎ প্ল্যান কি আর কি?
ভবিষ্যৎ প্ল্যান আমাদের এই তারুণ্যের সৈয়দপুর সংগঠনটা নতুন সংগঠন, আমরা চাই এটাকে আরো বড় জায়গায় নিয়ে যাইতে অ্যান্ড ভালো ভালো কাজ, আরো সামাজিক উন্নয়নের কাজ করতে।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, ধন্যবাদ।